জুম্মার দিন দোয়া কবুল হয়। তিনটা মুহূর্ত আছে, যে তিনটা মুহূর্তে জুম্মার দিন বিশেষ বিশেষ তিনটা মুহূর্ত আছে, সেই তিন সময় উম্মতের দোয়া কবুল হয়। এক নম্বরে খুতবা যখন হয়, খুতবার মধ্যবর্তী সময়ে দোয়াগুলো কবুল হয়। এখন যে আলোচনাগুলো হচ্ছে আর এর মধ্যে যে দোয়াগুলো পাঠ করা হচ্ছে, এই আমিন আমিন যারা বলছি আমরা, এই দোয়াগুলো সব আল্লাহ কবুল করে নিচ্ছে। সুবহানাল্লাহ। দুই নম্বরে জুম্মার নামাজের পরের দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আর তিন নম্বরে আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই যে মুহূর্তটা, এই মুহূর্তটাও দোয়া কবুলিয়াতের সময়। সুবহানাল্লাহ। তাহলে জুম্মার দিন দোয়া কবুল হয়, সেটার ব্যাখ্যা তিন ভাবে, তিনটা সময়, খুতবার মধ্যে, জুম্মার নামাজ শেষে, আর আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই মুহূর্তটাই দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে কেউ অসুস্থ থাকলে সুস্থতা কামনা করা, কেউ গুনাহগার থাকলে, গুনাহগার তো সবাই, তাহলে গুনাহের জন্য ক্ষমা চাওয়া, কেউ ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্তির জন্য দোয়া চাওয়া, কারণ ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে করে দিতে পারেন। এজন্য আল্লাহর কাছে বেশি ধান্না দেওয়া, সব বিষয় আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া। মানুষ, অধিকাংশ মানুষ এখন ঋণে ডুবে আছে। এই হালখাতার সিজন আসছে আর মানুষের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আবার কিছু মানুষ আছে এসব পরোয়া করে না, হালখাতার কার্ড আসলে বলে ওরা শত শত এমনি আসে, আমার ও জন্ম থেকে আসছে আমার, এরা মনে করে কেউ কেউ, মানে ওটা কিছু মনেই করে না, এরকম লোক আছে। কিন্তু যারা বিবেকবান, যারা আসলে মানুষ, তাদের কাছে এটা অনেক বড় বোঝা মনে হওয়া উচিত। লোকমান হাকিম রাহিমাহুল্লাহ বলতেন যে আমার কাছে সবচেয়ে দুইটা বোঝা সবচেয়ে পৃথিবীতে ভারী মনে হয়েছে। আমি জীবনে বহু বোঝা বহন করেছি। আমি রাজার প্রাসাদের কর্মচারী ছিলাম, আমার দ্বারা আমার রাজা বহু বোঝা বহন করিয়েছে, কিন্তু এই পৃথিবীতে সব বোঝা আমি বহন করেছি, সহজ মনে হয়েছে, কিন্তু দুইটা বোঝা আমার কাছে সবচেয়ে বেশি কঠিন মনে হয়েছে। এক নম্বরে হলো ঋণের বোঝা, এক নম্বরে ঋণের বোঝা। এই ঋণের বোঝা আমার কাছে এত বেশি মনে হয়েছে যে এই বোঝা আমাকে সারাদিন অপমানিত করে, আর রাতে ঘুমাতে গেলে আমাকে ঘুমাতে দেয় না, টেনশন।
দিনের বেলা অপমানিত করে আর রাতে ঘুমাতে দেয় না। ঋণের বোঝা এমন। আর এটা এমন হওয়া উচিত, একজন বিবেকবান মানুষ যদি কেউ হয়, তার যদি বিবেক থাকে তাহলে তার কি এমন হওয়া উচিত যে আমার এত টাকা ঋণ ঋণ হয়ে আছি আমি, এই ঋণ কি করে শোধ করব, এই পেরেশানি আপনার মধ্যে থাকা উচিত। আর যার কাছে টাকা পায় আমার কাছে, যে আমার কাছে পাওনাদার, তার সামনে পড়লে তো মুখটা লজ্জিত হয়ে যায় যে সে আমার কাছে পায়, সে পাওনাদার, তাহলে এটা কি আমাকে অপমান করে দিনের বেলা। লোকমান হাকিম বলে, এই বিষয়টা আমার কাছে সবচেয়ে বেশি বোঝা মনে হয়েছে জীবন চলতে যে। দুই নম্বরে, খারাপ প্রতিবেশীর বোঝা আমার কাছে সবচেয়ে বেশি ভারী মনে হয়েছে। প্রতিবেশী যদি খারাপ হয় তাহলে তার চেয়ে খারাপ আর হয় না। প্রতিবেশী খারাপ, বাড়ির একটা মুরগি গেলে সারাদিন ঝগড়া লাগিয়ে দেয়, গালিগালাজ করতে থাকে। একটা আমার বাচ্চা যদি তার বাড়িতে চলে যায় তাহলে সারাদিন গালিগালাজ করতে থাকে, অথবা আমার বিরুদ্ধে শুধু কুৎসা রটাতে থাকে। আমার ঘরের খবর আমার পাশের লোক তো বেশি জানে, তা সে সেইটা আরো বড় করে চতুর্দিকে বলতে থাকে।
এত জায়গা খালি দেখতে যাবো কোন তাহলে? মানে দরজা মরজা কবে আসবে?
ছোট একটা ঘটনা ঘটেছে সেটা বড় করে চতুর্দিকে ছড়িয়ে দেয়। এরকম প্রতিবেশী আছে না? এই প্রতিবেশী হলো সবচেয়ে বড় ভয়াবহ। এটা হলো একজন মানুষের জন্য সবচেয়ে বড় বোঝা। লোকমান হাকিম বলে যে আমি আমার প্রতিবেশী খারাপ প্রতিবেশীর চাইতে বড় বোঝা দ্বিতীয় নম্বরে, এর চেয়ে বড় বোঝা আর আমার পৃথিবীতে পাই নাই। তাহলে প্রতিবেশী যদি খারাপ হয় সেটাও জীবন চলার পথে বড় বোঝা। তাহলে ঋণগ্রস্ত, এটাও হলো কি ঋণ। এই হালখাতার সময় বলে এটাও বলে দিলাম যে চেষ্টা করবেন ঋণ পরিশোধ করে দেওয়ার। খাওয়া দরকার হলে এক বেলা দুই বেলা কমাই দেন, তবুও ঋণ মুক্ত থাকার চেষ্টা করুন। এই পৃথিবীতে আপনি যত স্বচ্ছভাবে চলবেন তত আপনার এই জীবনটা সহজ হবে। আর যত জড়িয়ে ফেলবেন, জটিলতায় জড়িয়ে যাবেন, তত আপনার এই জীবনটা অনেক দুর্বিষহ হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, পেরেশানময় হয়ে যাবে। এই জন্য ঋণ মুক্ত জীবন আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। আর বিশেষ করে সবাই আল্লাহর কাছে চাইবেন যে কি করে ঋণ থেকে মুক্ত থাকা যায়। আল্লাহ আমাকে ঋণ মুক্ত জীবন দান করুন, আমি যেন আমার কাছে কোনো পাওনাদার না থাকি, এমন জীবন দান করুন। আল্লাহর কাছে চাইতে থাকবেন আর সমস্ত প্রচেষ্টা দিয়ে আগাতে থাকবেন যেন ঋণ আপনার না থাকে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ঋণ মুক্ত জীবন দান করবেন ইনশাআল্লাহ।
লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। মানুষ যদি কেউ অকল্যাণ করে তাহলে সে তার নিজ ইচ্ছাই করে, আর যদি তার লাভবান কিছু করে তাহলে সেটাও তার নিজের ইচ্ছাই করে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। এরপর আল্লাহ তাআলা এই সূরা বাকারার শেষ আয়াতে মানুষদেরকে শিখিয়ে দিচ্ছেন যে আমার বান্দারা আমার কাছে এই বলে দোয়া করো যে হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আমাদেরকে আপনি পাকড়াও করবেন না।
টাকা। আচ্ছা পরে শোনা যাবে। দিয়েছে ধানের।
আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করে ফেলি তাহলে আমাদেরকে সাথে সাথে পাকড়াও করবেন না, সুযোগ দিন, আমাদেরকে সুযোগ দিবেন। আল্লাহ তাআলা এই দোয়া আমাদেরকে শিখিয়েছে। তাহলে আল্লাহ যেহেতু শিখাইছেন তাহলে আল্লাহ চান আমাদেরকে কি সুযোগ দিতে, চান কিনা? চান বলেই তো শিখিয়েছেন যে আমার বান্দারা আমার কাছে এই বলে চাও যে আমাদের প্রতিপালক আমাদেরকে যে জিনিসটা ভুলে যায় সেটা আমাদেরকে ক্ষমা করে দিন, এবং ভুল করলেও সাথে সাথে আমাদেরকে পাকড়াও করবেন না, আমাদেরকে সুযোগ দিন। এজন্য আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে, বছরের পর বছর সুযোগ দেন। ভুল করলেও আল্লাহ ক্ষমা করে দেন, ভুলে কিছু করলে আল্লাহ সেটা মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য স্পেশাল একটা অফার কি? যদি কেউ ভুলে যায় তাহলে সেটা মাফ। নামাজ পড়তে হবে, ভুলে গেছেন, আসরের রক্ত এসেছে কি, আজান শুনেছেন, নামাজ পড়তে যাবেন, কিন্তু বিশেষ কারণে হোক আপনি ভুলে গেছেন, হয় এরকম যেমন কাজে ব্যস্ত হয়ে গেছেন, হিসাব কিতাবে, ব্যবসায়ী মানুষদের এটা বেশি হয় যে হিসাব কিতাবে এমন ব্যস্ত হয়ে গেছে যে সে নামাজের রক্ত ভুলে গেছে। যখনই মনে পড়েছে আপনি তখনই অনুতপ্ত হয়ে যে নামাজ পড়ছেন, হয়তো ওয়াক্ত শেষ হয়ে গেছে, তবু আল্লাহ তাআলা সেটা ওয়াক্তের মধ্যেই গণ্য করে নেবেন। সুবহানাল্লাহ। ভুলে যাওয়ার পরেও যদি কেউ অনুতপ্ত হয়ে সেটা পূর্ণ করে, আল্লাহ সেটা পরিপূর্ণ করে নিজের কাছে তুলে নেন। সুবহানাল্লাহ। এজন্য এই উম্মতের জন্য ভুলে গেলে কি মাফ। রোজার মাসে রোজা আছেন, ফরজ রোজা, ভুলে কিছু খেয়ে ফেলেছেন, ভুলে খাইলে কি রোজা ভাঙবে? ভাঙবে না। ভুলে আপনি হাড়ির ভাত সব খেয়ে নিয়েছেন, মনে নেই রোজা আছে, তবুও রোজা ভাঙবে না। সুবহানাল্লাহ। এমন দয়াময় রব আর কোথায় পাবেন?
এর চেয়ে আর কি দয়া চান আল্লাহর কাছ থেকে? যে আপনি ভুলে রোজা আছেন, ভুলে খেয়ে নিয়েছেন, আল্লাহ বলছেন তাও ভাঙবে না রোজা, সব খেয়ে নিয়েছেন তাও ভাঙবে না, যতক্ষণ মনে না পড়বে ততক্ষণ আপনার জন্য মাফ।
সুযোগ দিয়েছে না, সুযোগ দিয়েছে, সুযোগ
সুবহানাল্লাহ। ওই রোজা আর কাজাও করা লাগবে না, যেখানে মনে পড়েছে সেখানেই থেমে গেছেন, এরপর আর খাননি।
সুযোগ দেবে, সুযোগ সুযোগ দিয়েছে, সুযোগ
কার কাজ দিছে সুজন?
কিন্তু উচিত হবে কি, যখনই মনে পড়বে যে জায়গায় গালে যদি থাকে সেটা ফেলে দেবেন কুলি করে, আপনার ওই রোজা হয়ে যাবে।
এক্সেস বেশি করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুজনের ডাক দাও।
তাহলে এটা হলো আমাদের রব।
এই এক্সেস বেশি আসছে কিন্তু
ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
কথা বলি ভালো লাগে না।
হে আমাদের প্রতিপালক, আমাদের উপরে এমন দায়িত্বভার চাপিয়ে দিবেন না যে যেমন দায়িত্বভার চাপিয়ে দিয়েছিলেন মিন ক্বাবলিনা, আমাদের পূর্ববর্তীদের। আমাদের পূর্ববর্তীদের উপরে যেমন দায়িত্বভার ছিল, এত বেশি দায়িত্বভার দিবেন না, আমাদেরকে একটু কমাইয়ে দিবেন। আল্লাহ তাআলা অনেক বিষয় আমাদেরকে কমিয়ে দিয়েছে, সেগুলো ব্যাখ্যা দিতে গেলে অনেক লেট হয়ে যাবে। শেষ করি আয়াতের ব্যাখ্যাগুলো। তাহলে এই উম্মতের জন্য অনেক কিছু, অনেক ভার কি কমিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি। হে আমাদের রব, আমাদেরকে এমন বিধান চাপিয়ে দিবেন না যে বিধান পালন করার ক্ষমতা আমাদের নাই। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এইভাবে দোয়া করো, আর আল্লাহ আমাদেরকে সেটাই দিয়েছেন। সুবহানাল্লাহ। অলরেডি আমাদেরকে দিয়েছেন, তবু আল্লাহ এটা চাওয়াই নিচ্ছে যে হ্যাঁ আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন বিধান চাপিয়ে দিবেন না, এমন দায়িত্বভার দিবেন না যে দায়িত্বভার বহন করার শক্তি, ক্ষমতা, সামর্থ্য আমাদের নাই। আর সামর্থ্যের বাইরে আল্লাহ তাআলা কোনো কিছু আমাদেরকে চাপিয়ে দেননি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তোমাদের সাধ্যের বাইরে কোনো কিছুই আমি তোমাদের উপরে চাপিয়ে দেই নাই। সুবহানাল্লাহ। আমাদের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাধ্য আমাদের আছে বলেই আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। যার হজের সামর্থ্য আছে তাকে হজ করার ফরজ, সবার উপর হজ ফরজ করেননি, যার সামর্থ্য আছে তার উপরেই ফরজ করেছেন। যদি বলতো যে তুমি বেঁচে থাকলে তোমাকে হজে যেতেই হবে, এমন বিধান দিয়েছে ইসলাম? না। তুমি সম্পদশালী হলে মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যদি হজ্জের পথ খরচের অর্থ তোমার হয় তাহলে তোমার উপর হজ ফরজ হয়, পথ খরচ নেই তা ফরজ নেই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি, আমাদের বহন করার ক্ষমতা যা আছে তাই আমাদেরকে চাপিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াফু আন্না, তোমরা আমার কাছে এই বলে ক্ষমা চাও, ওয়াফু আন্না, হে আল্লাহ আমাদের এমন ভাবে ক্ষমা করে দিন যে আমাদের কোনো রাগ ক্ষোভ যেন আপনার না থাকে আমাদের উপর। ওয়াফু আন্না, এই শব্দের অর্থ এটাই। ওয়াগফির লানা এর, এর মানেও ক্ষমা করে দিন, ওয়াফু আন্না মানেও ক্ষমা করে দিন, কিন্তু দুইটা ক্ষমা এক না। কিছু কিছু ক্ষমা থাকে কি সত্য, ক্ষমা করে দেয় কিন্তু সত্য হলো এই। আর ওয়াফু আন্নার ক্ষমা এমন যে সত্যহীন ভাবে আমাদেরকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। কোন সত্য থাকবে না তার মধ্যে, অথবা কোন রাগ ক্ষোভ কিছুই থাকবে না, সব কিছু উজাড় করে আমাদেরকে ক্ষমা করে দিন। ওয়াফু আন্না ওয়াগফির লানা, এরপর আবার বলছি আল্লাহকে ক্ষমা করে দিন। ওয়ারহামনা, আমাদেরকে রহম করুন, দয়া করুন। ওয়ারহামনা আনতা মাওলানা, এবং আপনি আমাদের অভিভাবক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আর যুগে যুগে সমস্ত কাফেরদের উপরে আমাদেরকে সাহায্য করুন। সুবহানাল্লাহ। সব কাফেরদের চক্রান্ত যখন চতুর্দিক থেকে ছড়িয়ে যাবে, এই সমস্ত কাফেরদের উপরে আমাদেরকে সাহায্য করুন। সুবহানাল্লাহ। এই বলে সূরা বাকারা শেষ হয়েছে। এটা সূরা বাকারার শেষ আয়াত। হাদিসে আসছে, যদি কেউ রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করে, এটা দুইশো ছিয়াশি নম্বর আয়াত তেলাওয়াত করেছে, দুইশো পঁচাশি এবং ছিয়াশি, আমানার রাসূল এখান থেকে নিয়ে এই শেষ দুই আয়াত যদি কেউ তেলাওয়াত করে তাহলে সে সারা রাত সমস্ত শয়তানের ফিতনা থেকে সে বেঁচে যাবে। সুবহানাল্লাহ। শয়তানের ওয়াসওয়াসা থেকে সে নিরাপত্তা লাভ করবে। সহিহ বুখারী মুসলিমের এক হাদিসে আসে, যদি কেউ রাতে সূরা বাকারার এই শেষ দুই আয়াত তেলাওয়াত করে তাহলে এই দুইটা জিনিসই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। দুই আয়াত তার কোরআনের হক আদায়ে যথেষ্ট হয়ে যাবে। মানে রাতে কোরআন তেলাওয়াত করতে হয়, কিন্তু যদি কেউ দুই আয়াত তেলাওয়াত করে তাহলে এই যে কোরআন তেলাওয়াত করার যে একটা হক আছে, প্রত্যেকের উপরে রাতে কোরআন তেলাওয়াত করার একটা হক থাকে, কোরআনের হক এটা, যে আমি রাত একটা রাত কোরআন তেলাওয়াত ছাড়া আমি রাত পার করব না। প্রত্যেক মুমিনের জন্য প্রত্যেক রাতে একটা হক আছে যে কোরআন তেলাওয়াত ছাড়া সে ঘুমাবে না। আপনি পড়তে পারেন না কিন্তু মুখস্থ করেন, ওটাও পড়া। আপনি দেখে অক্ষর জ্ঞান নেই কিন্তু মুখস্থ জ্ঞান তো আছে। মানুষের তো দুইটা জ্ঞান দিয়েছে, এই মুখস্থ জ্ঞান দিয়ে আপনি অর্জন করেন। যেমনি ভাবে ওই যে আবদার হুসাইন সিদ্দিকী সাহেব, তার আল্লাহ দুটা চোখ দেননি, কিন্তু আল্লাহ তার মেধা শক্তি এমন দিয়েছিলেন যে তার মুখ থেকে অনর্গল কোরআন হাদিসের কথা বাইর হয়। সুবহানাল্লাহ। আমাদের মতো চক্ষুওয়ালা শত শত মানুষ তার কথা শোনে ঘন্টার পর ঘন্টা। এটা আল্লাহর কি মুজিজা, আল্লাহর নিদর্শন একটা, আল্লাহর একটা বড় নিদর্শন যে একজন অন্ধ ব্যক্তি তার মুখ থেকে কোরআনের আয়াত বাইর হয়, অর্থ বাইর হয়, হাদিসের কথা বাইর হয়, ইতিহাস বাইর হয়। তাহলে আমরা চক্ষুওয়ালা মানুষ কেন বাইর করতে পারবো না? তার ইচ্ছা ছিল তাই তো পেরেছে। সে তো এক সময় গানের জগতে ছিল, সে ইসলামের জগতে তার ইচ্ছা হয়েছে, সে চেষ্টা করেছে, তাই তো পেরেছে। তাহলে আমরা কেন পারবো না? আমরাও পারবো যদি আমাদের সেই চেষ্টা প্রচেষ্টা থাকে, সেই পিপাসা যদি আমাদের থাকে, তাহলে অবশ্যই আমাদের সেই জ্ঞান অর্জন হবে। এজন্য কোরআনের যে সূরাগুলো পারেন সেগুলো অন্তত ফাতিহা তো পারেন, এই ফাতিহা পড়বেন, পড়তে পড়তে ঘুমাবেন। আপনার ঘুমটা যেন এমন না হয়ে যায় যে ওই সিরিয়াল রিমোট টিপতে টিপতে মোবাইলের গান শুনতে শুনতে ঘুমান। তাহলে ঘুমটাও তো একটা মৃত্যু। তাহলে আমাদের আশা, প্রত্যেক মুমিনের আশা থাকবে কি যে তার মৃত্যুটা ইমানি মৃত্যু হোক। কিন্তু আপনি প্রত্যেকদিন যে ঘুম নামক মৃত্যুবরণ করেন, এটা কেন আপনি গুনাহের উপরে করবেন? গুনাহ করতে করতে কেন ঘুমাবেন? আপনার এই প্রত্যেক দিনের মৃত্যু যেন ইবাদত করতে করতে হয়, এই আমল করুন, তাহলে আপনার জীবনের শেষ মৃত্যুটা হতে পারে যে আপনি জীবনভর এই ঘুম নামক মৃত্যুটা ইবাদত করতে করতে করেছেন, আল্লাহ আপনার মেহেরবানি করে শেষ মৃত্যুটাও ইবাদতের উপর কবুল করবেন। সুবহানাল্লাহ। এজন্য ঘুমাবেন কোরআন তেলাওয়াত শুনতে শুনতে, অথবা যদি যে সূরাগুলো পারেন সেই সূরাগুলো পড়তে পড়তে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আখির।